আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা শাক রান্নার রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ডাউল। আজকে কুমড়া শাক রান্না করব ডাউল দিয়ে। তার জন্য আমি নিয়েছি এখানে বুটের ডাউল আর মসুরের ডাউল, দুটো দিয়ে একসাথে কিভাবে রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি আমি যেভাবে রান্না করি খাই। আর এই গরমে মাছ মাংস চেয়ে শাক পাতা খাওয়াটা অনেক উপকারী আমি মনে করি। এখানে এই যে দেখুন, আমি সবগুলো কুমড়া শাককে কেটে কেটে নিয়েছি। আর এখানে যে কুমড়া শাকের ডাঁটা আছে এটা কিন্তু আঁশগুলো এভাবে ফেলে দিতে হয়, ফেলে দিয়েছি। ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ভালো করে দুইটাকে আমি পরিষ্কার করে নেব, ডাউল এবং কুমড়া শাক। এই যে আমি এখানের মধ্যে দুই রকমের ডাউলগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। এবার যা কিছু লাগবে শাকগুলো রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ ফালি করে রাখা দুইটা, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ি, আর পরিমাণ মতো লবণ। তারপরে এখন এখানে আমি পানি দিয়ে দিব ডাউলগুলো সিদ্ধ করার জন্যে। দিয়ে দিচ্ছি ডালগুলো সিদ্ধ করার জন্য বেশি করে পানি। আর এখানে এখন আমার কোনো কাজ নেই, ডালগুলো ফুটে পর্যন্ত চুলোটা দিয়ে দিচ্ছি। তাহলে ডালগুলো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে যা করব আমি শাকগুলো কিভাবে রান্না করব আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। দেখুন এই যে ডাউলগুলো ফুটে গেছে একদম, এই যে গলে যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি পরিষ্কার করে রাখা শাক। শাকগুলা দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি তিন চার মিনিট। এভাবে জাল দিব, শাকগুলো মজে নিচে বসে যাবে। এই যে দেখুন তিন চার মিনিট পর শাকগুলা সিদ্ধ হয়ে হালকা হালকা বসে গেছে। এবার আমি ভালো করে ডাউলের সাথে মিক্স করে দিব শাকগুলাকে। এই অবস্থাতে লবণ দেখে ভালো করে একটু লবণ দিয়ে দিলে হবে, লবণ না হলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা একটু কম কম লাগে আমার কাছে। শাক কিন্তু প্রচুর পরিমাণ, কোনো রকম মরিচ দিবেন না, মরিচ দিলে শাক খেতে একদম ভালো লাগে না। শুধু কাঁচা মরিচের উপর রান্না করতে হবে।
আবারও আমি শাকগুলো সেদ্ধ পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তাহলে চলে আসলাম প্রায় দশ পনেরো মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে একেবারে নরম নরম হয়ে গেছে শাকগুলো, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানের মধ্যে রসুন দিয়ে তেল বাগার দিব। শাকের সাথে কিন্তু ডালগুলা যদি একদম সমান সমান হয় খেতে খুব ভালো লাগে। এই অবস্থাতে আমি শাকটা এখন নামিয়ে নিব চুলা থেকে। চুলায় একটা তেলের কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি শাকের মধ্যে তেল বাগার দেওয়ার জন্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হইলে হালকা হালকা তারপর এখানের মধ্যে থেতলে রাখা রসুন দিয়ে দিচ্ছি। দেখুন রসুনটা লাল লাল এরকম হওয়া অবস্থায় তেল চুলা থেকে নামিয়ে নিব। আর শাকের মধ্যে যে শাকটা আমি রান্না করে রেখেছি শাকের মধ্যে গরম গরম তেলের বাগারটা দিয়ে দিব। তারপর এভাবে একটু চুলার উপরে সবকিছু মিক্স করে দিচ্ছি, তেলের সাথে শাকের সাথে মিক্স করে দিচ্ছি। শাকটা কিন্তু এই অবস্থাতে রান্না শেষ, আর কোনো রান্না নেই শাকের। তেল যখন এভাবে দিয়ে দিবেন শাকের একটা সুন্দর সুঘ্রাণ আসবে, খেতে খুব ভালো লাগবে। এইভাবে শাক রান্না করবেন, কালারটা সুন্দর থাকবে। যখন শাকে রান্না করার সময় ডাকনাটা দিবেন না, শাকের কালারটা সুন্দর থাকবে কখন? যখন শাক রান্না করবেন ঢাকনাটা দিবেন না প্রথম থেকে, তখন শাকটার কালার সুন্দর থাকবে, সবুজ সবুজ কালার থাকবে। দেখুন আজকের আমার এই কুমড়া শাকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন নিত্য সুন্দর সুন্দর ছোট ছোট সহজভাবে রেসিপিগুলো পাওয়ার জন্যে। তো সবাই ভালো থাকবেন। আজকের রেসিপিটা শেষ করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।